ইয়াজুজ ও মাজুজ এক অদ্ভুত শব্দ। ইয়াজুজ ও মাজুজ দুটো আলাদা শব্দ। ইয়াজুজ একটি আর মাজুজ অন্যটি। একজন আরব যখন এই শব্দ দুটো শোনে, তখন তার কাছে এটা খুবই কর্কশ ও কঠোর মনে হয়। এর মূল শব্দ হল উজ্জাজ, যার অর্থ হল শুষ্ক ও কর্কশ হওয়া। এর আরেকটি অর্থ হল আল আজ, অর্থাৎ যখন কোনো শত্রু খুব দ্রুত গতিতে আপনার দিকে আসে, দ্রুত আক্রমণ করে। তো এই ইয়াজুজ ও মাজুজ তাদের প্রকৃতিতে শুষ্ক ও কর্কশ, আর যখন তারা বের হবে, তারা এত দ্রুত গতিতে আসবে যে আপনি তাদের সামনে দাঁড়াতে পারবেন না, আপনাকে পালাতে হবে। পণ্ডিতরা তাদের এই অর্থগুলি আমাদের বলেন। ইয়াজুজ একটি গোত্র আর মাজুজ আরেকটি গোত্র, কিন্তু তারা সম্পর্কিত, আর তারা আসলে মানুষ। ইয়াজুজ ও মাজুজ মানব গোষ্ঠী, তারা পৃথিবীতে বাস্তবে বিদ্যমান গোত্র। তারা মুসা আলাইহিসসালামের সময়ের কাছাকাছি সময়ে একজন মহান বাদশাহ জুলকারনাইনের যুগে ছিল। জুলকারনাইনের নাম কি কে শুনেছেন? জুলকারনাইন অর্থাৎ দুই শিংওয়ালা মানুষ। তাকে এই নামে ডাকা হতো কারণ তিনি এমন টুপি পরতেন যার দুটো শিং ছিল। এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো, কেন তাকে জুলকারনাইন বলা হতো, অর্থাৎ দুই শিংওয়ালা মানুষ? এর মানে হলো দুই যুগের বা প্রজন্মের বাদশা। কারণ কারণ শব্দের অর্থ শিং, আবার আরবিতে এর অর্থ প্রজন্ম বা যুগও। মূল কথা হলো, জুলকারনাইন ছিলেন একজন অত্যন্ত ক্ষমতাবান বাদশা। তিনি ছিলেন আল্লাহর ইবাদতকারী, একজন ন্যায়পরায়ণ এবং সৎ মুসলিম বাদশা। পৃথিবীতে যত বাদশা এসেছেন তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম শ্রেষ্ঠ। তার ক্ষমতা ও কর্তৃত্ব এত বেশি ছিল যে তার রাজ্য প্রায় পুরো পৃথিবী জুড়ে বিস্তৃত ছিল। আমি কেন প্রায় বলছি? কারণ সে সময় পৃথিবীর কিছু অংশ ছিল যেখানে আজকের মতো সভ্যতা পৌঁছায়নি, কিন্তু সে সময় যেখানেই সভ্যতা ছিল, জুলকারনাইনের ক্ষমতা সেখানেই পৌঁছেছিল, সভ্যতার শেষ সীমা পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাহাফে জুলকারনাইন সম্পর্কে বলেছেন। আপনি সূরা আল কাহাফে এর অনেক কিছু পাবেন। তাই দাজ্জালের সাথে এর সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। এতে জুলকারনাইনকে সেই বাদশা হিসেবে উল্লেখ করা হয়েছে এবং আল্লাহ তাকে বর্ণনা করেছেন একজন ন্যায়পরায়ণ এবং সৎ নেতা হিসেবে, যিনি বলতেন যে যে ভালো কাজ করবে আমরা তাকে পুরস্কৃত করব, আর যে মন্দ কাজ করবে আমরা তাকে শাস্তি দেব। এই পৃথিবীতে শাস্তি এবং পরকালে তার প্রতিপালক তাকে এমন শাস্তি দেবেন যে আগে কখনো শোনা যায়নি। সুতরাং তিনি আল্লাহর প্রেরিত আইন কানুন সম্পর্কে খুব কঠোর ছিলেন এবং ভালো কাজকারীদের জন্য খুব উদার ও দয়ালু ছিলেন। তাই সবাই তাকে ভালোবাসত। তিনি এই উপায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, অন্যায়কারীদের প্রতি খুব কঠোর এবং সৎদের প্রতি খুব উদার।
আল্লাহ জুলকারনাইনের রাজ্যের বর্ণনা দিয়েছেন খুব রূপক ও সুন্দর ভাষায়। কোরআনে বলেছেন যে জুলকারনাইন স্থলভাগে অনেক দূর পর্যন্ত পৌঁছেছিলেন। তিনি পুরো পৃথিবী ভ্রমণ করতেন দেখতে কে নির্যাতিত হচ্ছে, কে ভালো কাজ করছে, তাদের পুরস্কৃত করতে মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। তিনি শারীরিকভাবে তার সেনাবাহিনীর সাথে এমনভাবে বের হতেন যাতে যতটা দূর সম্ভব সব জায়গায় খুঁজতেন। তিনি তার জীবন এভাবেই কাটিয়েছেন, পুরো পৃথিবী ভ্রমণ করে এবং যেখানেই গেছেন সেখানে ন্যায় বিচার ও আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করেছেন। তো আল্লাহ তার একটা সফরের বর্ণনা দিয়েছেন। তার একটা সফর সম্পর্কে বলেছেন যে তিনি একবার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বের হয়েছিলেন এবং যখন তিনি পৌঁছলেন, আল্লাহ কোরআনে বলেন, যখন তিনি সূর্যাস্তের স্থানে পৌঁছলেন তখন তিনি দেখলেন যে সূর্য একটি ঘোলাটে জলাশয়ে অস্ত যাচ্ছে। এর মানে কি? কিছু অমুসলিম আছে যারা এটাকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করে। তারা বলে যে কোরআন বিজ্ঞানের বিষয় কি বলছে, কিভাবে সূর্য পানির মধ্যে ডুবে যেতে পারে যখন আমরা জানি যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, আর কিভাবে একজন মানুষ সূর্যাস্তের স্থানে পৌঁছাতে পারে? সূর্য তো অস্ত যায় না, পৃথিবী ঘোরে। আপনি সত্যিই সূর্যে পৌঁছাতে পারবেন না, এমন কিছু নেই। এই দুর্দশাগ্রস্ত মানুষগুলো কোরআনের ভাষা বুঝে না। ঠিক আছে, তারা এখন আমাদের কোরআন শেখাতে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরবরা এটি এই দুর্দশাগ্রস্ত মানুষদের চেয়ে ভালোভাবে বুঝেছিল। আর যদি এতে কোনো সমস্যা থাকত তাহলে তারা কোরআনে ভুল খুঁজে বের করতে মারামারি করত, বিশ্বাস করুন। সুতরাং এই লোকেরা আসে এবং অর্ধপক্ষ বক্র ইংরেজি ব্যবহার করে তাদের দুর্দশাগ্রস্ত উপায়ে কোরআনের ব্যাখ্যা করার চেষ্টা করে। এখানে কোরআন রূপকভাবে কথা বলছে, কারণ কোরআন মানবজাতির জন্য। আর যখন আপনি মানবজাতিকে সম্বোধন করেন, বিশেষ করে পুরো পৃথিবীকে, তখন সহজ ভাষায় এমনভাবে সম্বোধন করতে হয় যাতে সবাই বুঝতে পারে। আল্লাহ রূপকভাবে সুন্দর ভাষায় দ্রুত কথা বলছেন। তিনি এমন একটি স্থানে পৌঁছলেন যেখানে সূর্য অস্ত যাচ্ছে বলে মনে হচ্ছিল। এটা অনেকটা এমন যেমন আমরা বলি, ও সূর্য পাহাড়ের পেছনে অস্ত গেল। আপনি কি পাহাড়ের পেছনে গেলে সূর্যকে খুঁজে পাবেন? না, আমরা বলি এটা পাহাড়ের পেছনে অস্ত গেল। সবাই এই ভাষা ব্যবহার করে। অথবা আপনি বলেন যে ও দেখুন ওই রংধনুটা ওখান থেকে শুরু হয়ে ওখানে শেষ হয়েছে, কিন্তু আসলে এটা ওখানে শেষ হয় না, এমনকি পৃথিবী তো আসে না। সুতরাং এটা চোখ যা দেখে। আল্লাহ বলছেন যখন তিনি সেখানে পৌঁছলেন তখন মনে হচ্ছিল যেন সূর্য অস্ত যাচ্ছে। অন্য কথায় আল্লাহ আমাদের বলছেন যে জুলকারনাইন পৃথিবীর এক দুরন্ত প্রান্তে পৌঁছলেন। তিনি বলেছেন তিনি দেখলেন যে সূর্য একটি ঘোলাটে জলাশয়ে অস্ত যাচ্ছে, অর্থাৎ তার কাছে মনে হচ্ছিল যেন সূর্য মহাসাগরের ভেতরে অস্ত যাচ্ছে, এবং এটা তার কাছে ঘোলাটে মনে হয়েছিল, কারণ যখন সূর্য অস্ত যায় তখন আপনি মহাসাগরের পৃষ্ঠে এক অদ্ভুত দৃশ্য দেখতে পান। আল্লাহ এটাকে বলেছেন হামিয়া, ঘোলাটে বা অদ্ভুত বা কুয়াশাচ্ছন্ন দৃশ্য। তিনি দেখলেন সূর্য সেখানে অস্ত যাচ্ছে। এর মানে হল তিনি যেখানে পৌঁছলেন তারপরে আর কোনো স্থলভূমি ছিল না, অর্থাৎ জুলকারনাইন এমন দূরান্ত স্থানে পৌঁছলেন যেখানে আর কেউ পৌঁছাতে পারে না, এর চেয়েও দূরে, এরপরে আর কোনো সভ্যতা ছিল না। ওই আয়াতটি এই কথাই বলছে।
তিনি বললেন, তিনি সেখানে কিছু লোক দেখতে পেলেন। তিনি এমন কিছু লোক পেলেন যারা স্বাভাবিক কথাবার্তা খুব কমই বুঝতে পারত, কথাবার্তায় খুব আদিম ছিল। তারা বলল, হে জুলকারনাইন, দয়া করে আমাদের সাহায্য করুন। তারা তাকে বাদশাহ হিসেবে চিনত। ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এখন আমি চাই যে আপনি এখানে আমার সাথে বিশ্লেষণ করুন। এই যে লোকেরা জুলকারনাইনের কাছে অভিযোগ করছে, তারা জীবনযাপন ও ভাষায় খুবই আদিম ছিল। সুতরাং তিনি পৃথিবীর সীমান্তে পৌঁছেছিলেন যেখানে সভ্যতা অনেক পিছিয়ে ছিল, এবং তারা তাকে এমন একটি অন্য সভ্যতা সম্পর্কে বোঝানোর চেষ্টা করছিল যারা তাদের চেয়েও খারাপ, যারা এইমাত্র দেখা মানুষদের চেয়ে আরও বেশি আদিম, খারাপ এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এটাই আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন, এরপর জুলকারনাইন একটি পথ গ্রহণ করলেন। যখন তিনি দুটো বাঁধের মাঝখানে পৌঁছলেন, সেখানে এক ধরনের বাঁধ ছিল যা একটি শহর বা গ্রামকে আটকে রেখেছিল। এই লোকেরা স্বাভাবিক কথাবার্তা খুব কমই বুঝতে পারত, খুবই আদিম ছিল। তারা বলল, আমরা আপনাকে সাহায্য করতে পারি একটি দেয়াল তৈরির জন্য। আমাদের এবং তাদের মাঝে একটি দেয়াল তৈরি করুন যাতে তারা আমাদের কাছে আসতে না পারে এবং তারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন জুলকারনাইন উত্তর দিলেন, আল্লাহ আমাকে যথেষ্ট ক্ষমতা দিয়েছেন, আমার তোমাদের সাহায্যের দরকার নেই। প্রস্তাবের জন্য ধন্যবাদ, তবে আমি তোমাদের কাছে যা চাই তা হলো দেয়ালের ভিত্তি তৈরির জন্য সামান্য কিছু সাহায্য। আমি তোমাদের এবং তাদের মধ্যে একটি দেয়াল তৈরি করব। আমাকে তোমাদের জুবুর আল হাদিদ দাও। এটি একটি মেটাল, যেমন পিত, খুব শক্তিশালী মেটাল যা যে কোনো ধরনের পরিবেশ বা জলবায়ু পরিবর্তন সহ্য করতে পারে, খুব দ্রুত মরিচা ধরে না বা একেবারে মরিচা ধরে না এবং ভাঙে না। জুবুর আল হাদিদ হল এমন মেটাল যা মরিচা ধরে না। সুতরাং তিনি এটা এমনভাবে তৈরি করেছিলেন, তিনি তাদের গরম করতে আদেশ দিয়েছিলেন। সুতরাং তিনি এটা গলিয়েছিলেন এবং এমনভাবে এটা তৈরি করেছিলেন যে তাপ ও ইস্পাতের মাধ্যমে এটা এত শক্তিশালী ও শক্ত হয়ে গিয়েছিল। তিনি এটাকে আগুন দিয়ে গলিয়েছিলেন। তিনি বললেন, আমাকে অন্য ধরনের উপাদান দাও যা আমি এর সাথে যোগ করব, কিত্রা, যা এটাকে আরও শক্তিশালী করে তুলবে। সুতরাং এখানকার মূল ধারণা হল, আল্লাহ আমাদের বলছেন যে তিনি একটি দেয়াল বা বাধা বা বাঁধ তৈরি করেছেন, এমন কিছু যে এত শক্ত, এত দুর্ভেদ্য যে এর মধ্য দিয়ে কিছুই যেতে পারে না এবং কিছুই এটাকে ভাঙতে পারে না। কোনো জলবায়ু, কোনো মানুষ, কোনো অস্ত্র কিছুই না। আল্লাহ কুরআনে বলেন, কেউ এটাকে ভেদ করতে পারেনি এবং কেউ এটাকে অতিক্রম করতে পারেনি। এটি এমন একটি শক্তিশালী দেয়াল ছিল যা কোনো কিছুর কাছেই দুর্ভেদ্য। আর যখন জুলকারনাইন জনগণের দিকে তাকালেন, তারা এই দেয়ালটি দেখে বলল, ওয়াহ, এটি একটি শক্তিশালী দেয়াল। এবং জুলকারনাইন অবশেষে তাদের একটি শিক্ষা দিতে চাইলেন। তিনি বললেন, এটি আমার প্রতিপালকের করুণা। এখানে করুণা কি? যে তিনি আমাদের ইয়াজুজ ও মাজুজের বিশৃঙ্খলা থেকে তোমাদের রক্ষা করার সুযোগ দিয়েছেন। তারপর তিনি বললেন, কিন্তু যখন আমার প্রতিপালকের ওয়াদা আসবে, আল্লাহ যখন কিছু ঘটার সিদ্ধান্ত নেবেন, তখন আল্লাহ এই দেয়ালটি ধ্বংস করে দেবেন। তিনি এটাকে ধ্বংস করে দেবেন, দাক্কা, অর্থাৎ এটা মাটির সাথে মিশে যাবে। আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নেই। তিনি এখানে কি বলছেন?
তিনি বলছেন যে ইয়াজুজ ও মাজুজকে পৃথিবী থেকে অবরুদ্ধ করে রাখা হবে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, যখন আল্লাহই এই দেয়ালটি ধ্বংস করার অনুমতি দেবেন, এবং যখন এটি ধ্বংস হবে তখন এই ইয়াজুজ ও মাজুজ বের হয়ে আসবে। আল্লাহ বলেন, তাদের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে, সেই দিনের কথা মনে করো যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করা হবে। হাদাব শব্দটি তিনি বলেছেন, তারা প্রত্যেক হাদাব থেকে থাকবে, হামাগুড়ি দেবে, হাঁটবে, তারা সেখানে থাকবে। হাদাব মানে কি? হাদাব মানে হলো পৃথিবীর প্রত্যেকটি স্থান, উঁচু বা নিচু যাই হোক না কেন, তারা সেখানে পৌঁছাবে, অর্থাৎ তারা সেখানে থাকবে। এবং এর আসল অর্থ হলো তারা একটি খুব বন্ধুর ও রুক্ষ জায়গা থেকে বের হয়ে আসবে। এর মানে এটা নয় যে তারা পুরো পৃথিবীর প্রত্যেকটি অংশে যাবে, তবে এর মানে হলো যে তারা সেই রুক্ষ জায়গা থেকে বের হয়ে আসবে। হাদাব মানে হলো রুক্ষ ভূখণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা তাবারিয়ার সাগরের পাশ দিয়ে যাবে। আপনারা কি জানেন তাবারিয়া কোথায়? বহাইরাত তাবারিয়া, কেউ কি জানেন এটা কোথায়? হ্যাঁ, এটি আসাম, সিরিয়ার কাছাকাছি। বহাইরাত তাবারিয়া এবং যেখানে জর্ডান ও সিরিয়া রয়েছে সেই এলাকায়। তারা বহাইরাত তাবারিয়ার পাশ দিয়ে যাবে এবং সেখানে কি হবে? বহাইরা মানে একটি ছোট সাগর, সুতরাং এটি একটি হ্রদের চেয়ে নরো, সাগরের চেয়ে ছোট। বিশাল এলাকা, সম্ভবত কয়েক কিলোমিটার ব্যাস ও পরিধি। তারা এর সমস্ত পানি পান করে ফেলবে। এখন তারা আসছে, জানেন, দল দল করে। হ্যাঁ, কারণ তাদের সংখ্যা বিশাল। সুতরাং প্রথম দলটি সবটুকু পান করে ফেলবে এবং তারপর হয়তো একই দিনে বা কয়েকদিন পরে অন্য দলটি এখনও আসছে এবং তারাও সেই বুহাইরা এই ছোট সাগরের কাছে আসবে এবং এতে কোনো পানি পাবে না, তারা সব পান করে ফেলেছে। তারা বলবে, আমরা মনে করি যে এখানে একসময় পানি ছিল।
ঠিক আছে, এটা ইঙ্গিত করে যে তাদের জনসংখ্যা অস্বাভাবিকভাবে বিশাল। এরপর ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা অবরুদ্ধ হয়ে পড়বেন, অর্থাৎ তাদের পাহাড়ে সীমাবদ্ধ করে রাখা হবে, আর আমাদের কাছে খাবার পাওয়ার কোনো উপায় থাকবে না। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক পর্যায়ে তিনি বলেন, একটি মহিষ তোমাদের সময়ের একশো দিনারের চেয়ে বেশি মূল্যবান হবে। রসুলুল্লাহ তার সাহাবীদের সাথে কথা বলছেন, সেই দিনগুলোতে একশো দিনার মানে ছিল বিপুল পরিমাণ অর্থ। এটা অনেকটা আমাদের সময়ের এক লক্ষ ডলারের মতো, এমন কিছু। সুতরাং একটি মহিষ অন্য কথা এক লক্ষ ডলারের চেয়ে বেশি মূল্যবান হবে। শুধু রূপকভাবে বলা হচ্ছে এখানে। সুতরাং এর মানে হলো তাদের খাবারের এত বেশি প্রয়োজন হবে। এরপর ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা আল্লাহের কাছে প্রার্থনা করতে শুরু করবেন। তারা আল্লাহের কাছে দোয়া করবেন, কারণ তারা এমন কঠিন সময় থাকবেন। আল্লাহ ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীদের দোয়ায় সাড়া দেবেন এবং তিনি একটি রোগ পাঠাবেন, একটি পোকা। নাগাফ হল এক ধরনের পোকা বা এক ধরনের পরজীবী যা ইয়াজুজ ও মাজুজের ঘাড় থেকে রোগ হিসেবে বের হবে। এটি তাদের ঘাড়ে থাকবে, সেখানেই রোগটি থাকবে এবং তারপর তারা সবাই এমন দেখতে হবে যেন তাদের সবাইকে একবারে হত্যা করা হয়েছে। যেমন আপনি একটি যুদ্ধে আছেন এবং তাদের সবাইকে একবারে হত্যা করা হবে, তারা সবাই মারা যাবে, যেখানেই তারা পৃথিবীতে থাকুক না কেন, যেন একটি দেহ মারা গেছে, সবাই একবারে মারা যাবে। এরপর ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীদের বলা হবে নিচে নেমে আসতে।
কিভাবে তাদের বলা হবে? ঈসা আলাইসাল্লাম একজন লোককে পাঠাবেন। তিনি বলবেন, তোমাদের মধ্যে কে স্বেচ্ছায় নিচে গিয়ে পরীক্ষা করবে যে ইয়াজুজ ও মাজুজ মারা গেছে নাকি এখনও জীবিত আছে? কিন্তু যদি তুমি নিচে যাও, এর মানে হলো তুমি নিজেকে উৎসর্গ করছো। যদি তারা জীবিত থাকে তবে তারা তোমাকে মেরে ফেলবে। সুতরাং একজন লোক নিচে যাবে এবং দেখবে যে তারা সবাই মারা গেছে, এবং তারপর সে ঈসা আলাইসাল্লামকে বলবে, এবং তারপর ঈসা আলাইসাল্লাম এবং তার সঙ্গীদের জন্য পাহাড় থেকে নেমে এসে পৃথিবীতে ফিরে এসে খাওয়া, পান করা এবং জীবনযাপন করার কারণ হবে। তিনি বলেন, পৃথিবীতে হাতের তালু পরিমাণ কোনো জায়গা পাবে না যেখানে তাদের মৃতদেহ নেই এবং তাদের দুর্গন্ধে ভরে থাকবে। এরপর ঈসা আলাইসাল্লাম এবং তার সঙ্গীরা আবার আল্লাহর কাছে এদের সরিয়ে ফেলার জন্য অনুরোধ করবেন। সুতরাং আল্লাহ তখন পাখি পাঠাবেন যাদের ঘাড় শকুনির ঘাড়ের মতো। এটি তাদের মৃতদেহ বহন করবে এবং এটি আমাদের ইঙ্গিত দেয় যে হয় তাদের শরীর ছোট অথবা তারা এমনভাবে পচে যাবে যে হালকা হয়ে যাবে, আর তারা তাদের মৃতদেহ এমন জায়গায় ফেলে দেবে যেখানে আল্লাহ চান। এরপর আল্লাহ বৃষ্টি পাঠাবেন এবং এটি জমিকে উর্বর করবে এবং তাদের দুর্গন্ধ চলে যাবে। ইয়াজুজ ও মাজুজ আরেকটি হাদিসে বলা হয়েছে যে যখন তারা বের হবে তারা তাদের সামনে যে কাউকে পাবে তাদের সাথে যুদ্ধ করবে, তাদের মেরে ফেলবে। সুতরাং কিছু অমুসলিম লুকিয়ে থাকবে, তারা সবাইকে মেরে ফেলবে না, কিন্তু তাদের সামনে যে থাকবে তাকেই তারা মারবে এবং তারা পৃথিবীতে মাত্র কয়েকদিন বা কয়েক মাস বেঁচে থাকবে। দিন নয়, হয়তো মাস, কারণ হাদিসে বলা হয়েছে যে মুসলমানরা এমন কঠিন সময় থাকবেন, খাবার শেষ হয়ে যাবে, অর্থ শেষ হয়ে যাবে, তাই তারা এখানে কিছু সময় থাকবেন। এবং তারা হত্যা করার পর তারা মনে করবে যে তারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করেছে। তারা তাদের তীর আকাশের দিকে ছুড়বেন এবং সেগুলো রক্ত নিয়ে ফিরে আসবে এবং তারা বলবেন, আমরা এখন আকাশের লোকদেরও হত্যা করেছি, আমরা এখন পৃথিবীর বাদশাহ। কিন্তু তারপর আল্লাহ তাদের ধ্বংস করে দেন। এটাই হলো ইয়াজুজ ও মাজুজ। এর পিছনে কি জ্ঞান আছে আল্লাহই সবচেয়ে ভালো জানেন। তবে তারা কেয়ামতের অন্যতম একটি বড় নিদর্শন যে কেয়ামত খুব খুব কাছাকাছি চলে এসেছে। ইয়াজুজ ও মাজুজের সময় খুব কাছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, তারা পৃথিবীতে বের হবে, তারা পানি শেষ করে ফেলবে, মানুষ তাদের থেকে পালিয়ে যাবে, তারা তাদের তীর আকাশে ছুড়বেন, সেগুলো রক্ত নিয়ে ফিরে আসবে এবং তারা বলবেন, আমরা পৃথিবী ও আকাশের লোকদের হত্যা করেছি এবং এখন আমরা পৃথিবীর বাদশাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন যে যখন ইয়াজুজ ও মাজুজ মারা যাবে, তিনি বলেন, আল্লাহর কসম, যে সমস্ত মাংসাশী পশু আছে, পৃথিবীর মাংসাশী পশু, তারা এত মোটা হবে যা তারা এর আগে কখনো হয়নি। তারা এত মোটা হবে যা তারা এর আগে কখনো হয়নি। কেন? কারণ তারা ইয়াজুজ ও মাজুজের মৃতদেহ খাবে। সুতরাং পৃথিবীর প্রতিটি পশু এত মোটা হবে যতটা তারা কখনো হয়নি। ইয়াজুজ ও মাজুজের সংখ্যা এত বেশি।